আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আমি আসছি উল্লাপাড়া গ্যাস লাইন হাটে। তো আমার এই যে বাইক নিয়ে আসছি, আমরা গরু কিনবো এবং আপনাদের সুন্দর সুন্দর গরু দেখাবো, কত দাম সবই দেখাবো ইনশাল্লাহ। চলুন দেখা যাক আজকের ব্লগ ভিডিও। এই হলো হাটের মন প্রবেশ গেট, দেখতে পাচ্ছেন আপনারা মেন প্রবেশ গেট। আমরা উপস্থিত, অনেকেই হাটে গরু কিনে নিয়ে যাচ্ছে। কত হলো ভাই এটা? দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি গরু। কত হলো এটা? 65,000 টাকার গরু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা গরু। এখানে দেখতে পাচ্ছেন গরু সব কিনে নিয়ে যাচ্ছে অলরেডি। দর্শক এই সাইডে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় গরু। ভাই এই গরুটার দাম হতেছে কত এগুলা? হ্যাঁ, 2,20,000। দর্শক দেখতে পাচ্ছেন 2,20,000 করে গরু, অনেক সুন্দর। খাসিটা কত হলো? 7,000 টাকা, অনেক সুন্দর হয়েছে। 7,000 টাকার খাসি। ভাই গরুটা কত টাকা দাম এটা? দর্শক দেখতে পাচ্ছেন কত বড় গরু, 3 লাখ করে দাম চাচ্ছে। ভাই এটার দাম চাচ্ছেন কত?
1,25,000।
1,25,000 টাকার গরু। গরুর দাম মনে হচ্ছে খুব কম,
হ্যাঁ, বাজার কম, ঢিল বাজার,
বাজার অনেক কম। এত বড় গরু 1,25,000 টাকা চাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন উল্লাপাড়া গ্যাস লাইন হাটে। বাইরের দাম কত চাচ্ছেন?
15 15 1 লাখ 15।
1,15,000 টাকা। গরুর দাম কি কম মনে হচ্ছে নাকি? অনেক কম, এত বড় গরু 1,15,000 চাচ্ছে। 1,15,000 টাকার এত বড় গরু। দর্শক এই পাশটিতে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় গরু, এখানে দেখতে পাচ্ছেন অনেক বড়। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, আপনার গরু? দেখতে পাচ্ছেন এই পাশটিতে অনেক বড় বড় গরু। ভাইয়া কত করে চাইতেছেন?
আপনি কোন টিভি?
Md Mamun এসে। ভাইয়া কত করে চাইতেছেন এগুলা?
কোনটা ভাই?
এগুলা
240, 250 বেঁধে।
2 লাখ 2.5 লাখ টাকার দর্শক গরু দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় গরু। বাজার কি কম নাকি ভাইয়া?
হ্যাঁ, বাজার কম, মানুষ নাই ভাই, বাজারে তো মানুষ
ও তাই তো দেখতেছি, এত বড় গরু তো 4 লাখ টাকা, 3 লাখ 3.5 লাখ দাম। আচ্ছা ঠিক আছে ভাইয়া, বেচেন।
আসসালামু আলাইকুম ভাই, কত করে এগুলা?
আমরা বর্তমানে গরু নিয়ে বর্তমানে খুব কষ্টে আছি ভাইজান।
কেন?
এই বাজার খারাপ, গরু নিবে চাই না,
আসলে তো আমি এসে দেখতেছি গরুর দাম আসলে কম, অনেক কম।
কম। আজকের একটু দেখেন, ঈদের আগে আট, এগুলো কি আটের পরিস্থিতি, আটের লোকজন নাই।
আসলে লোকজন নাই একদম।
গরুর পর 45 46 করে দাম কয়, 38 36।
এই গরুগুলো কত করে?
এই গরু এসে দাম করে 40 ভেঙে 38, তাহলে কন কি হবে?
দর্শক, আসলে গরুর দাম উল্লাপাড়া গ্যাস লাইন হাটে অনেক দাম কম এবং ক্রেতার সমাগমও কম, অনেক কম।
অনেক কম।
আসলে আপনারা যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই আসবেন এবং কেনাকাটা করার জন্য উল্লাপাড়া গ্যাস লাইন হাটে। দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালো গরু, অনেক সুন্দর। কত দাম এটা হইতেছে ভাইয়া? এত বড় গরু 1 লাখ টাকা, 1,80,000।
হ্যালো,
গরুর দাম কম ভাইয়া,
এ বাবু রে বাবুর একটা গরু
কি বলবো, এত বড় গরু এত দাম কম হচ্ছে। আসলে বাজার আজকে লোকজন অনেক কম, আসলে কি বলবো। উল্লাপাড়া গ্যাস লাইন হাটে দেখতে পাচ্ছেন কত বড় গরুর দাম এত কম বলতেছে। তো ভালো থাকুন ভাইয়া, বেচেন। কত সুন্দর একটি গরু, দেখুন কত দাম কম বলছে। দর্শক, উল্লাপাড়া গ্যাস লাইন হাটে আমি এসে যেটা দেখতে পারলাম, অনেক গরুর দাম কম এবং খুবই সীমিত দাম। আসলে কি বলবো, অনেক দাম কম। এবং আপনারা যারা কিনতে ইচ্ছুক অবশ্যই এখনই কিনে কিছুদিন পেলে কোরবানি দিন, অবশ্যই খুব কম পাবেন দাম। কত দাম হইতেছে ভাইয়া?
এটা
গরুর দাম কম নাকি আজকে?
কাস্টমারই নাই।
আসলে আজকে গ্যাস লাইনে ক্রেতাই নাই দেখতেছি,
হাজার হাজার গরু আছে, কাস্টমার নাই।
তাই তো দেখতেছি ভাইয়া।
কাস্টমার কবে ভাই মনে হয় 22-23 হাজার টাকা মন।
আচ্ছা বেচেন ভাইয়া। একদম পুরো হাট খালি, গরুর আমদানি কিন্তু মানুষের সমারোহ কম, গরুর দাম একদম কম। দেখতে পাচ্ছেন অনেক গরুর আমদানি কিন্তু মানুষ নাই উল্লাপাড়া গ্যাস লাইন হাটে। এটা সব পালার, সব ছোট ছোট সব পালার গরু। 40,000 টাকা দামের গরু, 40,000 টাকা দামের গরু এটা।
এগুলা 2 লক্ষ টাকা করে দাম চাচ্ছে এগুলা। ভাই কালোটার দাম হচ্ছে কত?
দামের ঠিক নেই ভাই,
আজকে কি দাম কম নাকি গরুর?
গরু যেটা সেটা দাম ঠিকই আছে।
আজকে আর ক্রেতাই তো দেখতেছি না, ক্রেতা খুব কম। কত চাইতেছেন? 2 লাখ নাকি?
2 লাখ 10।
2,10,000। দর্শক দেখতে পাচ্ছেন 2,10,000 টাকা দামের গরু, অনেক বড় গরু, উল্লাপাড়া গ্যাস লাইন হাটে। আসলে আজকে ক্রেতা সমারোহ অনেক কম, পুরো হাটের দেখতেছেন লোকজন সমারোহ খুব কম এবং গরুর দাম অনেক কম। ভাই আসসালামু আলাইকুম। সালাম দিছি ভাইয়া। কত এটা দাম চাচ্ছেন? ও কত যাচ্ছে এটা? কত যাচ্ছে এটা? বিশাল গরু, দর্শক দেখতে পাচ্ছেন কত বড় গরু। এটা আপনার ভাইয়া? সব আপনার ঘরে? অনেক বড় বড় গরু। এগুলো কত করে চাচ্ছেন?
একটা একদম।
এটা 3 লক্ষ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 3,20,000 টাকা। অনেক বড় গরু। আসলে গরুর বাজার আজ অনেক কম, অনেক কম। এত বড় গরু 3,20,000 টাকা চাচ্ছে। এই গরুর দাম ঢাকাতে 5 লক্ষ 6 লক্ষ টাকা দাম হবে। আসলে উল্লাপাড়া গ্যাস লাইন হাটে আজ অনেক গরুর দাম কম। তো আপনারা যারা কিনতে ইচ্ছুক অবশ্যই চলে আসুন উল্লাপাড়া গ্যাস লাইন হাটে। ভালো থাকেন ভাইয়া, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
এমন আসেন, সামনে আসেন, কথা বল। হয়, কথা কথা। আমার মোবাইল নম্বর না দিলে তো তারা দিশে পাবে না।
কত করে চাচ্ছেন একটা?
দাম 20-25 যাই যাই গরমে 15 করে বেচা যাবে।
1,15,000 টাকা।
হ্যাঁ, 1 লাখ 15 করে সব বেচা যাবে। প্রতিবেদনের দাম কমা দেওয়া লাগে।
দর্শক দেখতে পাচ্ছেন উল্লাপাড়া গ্যাস লাইন হাটে অনেক বড় বড় গরু, 1,15,000 টাকা।
হ্যাঁ, নাম ঠিকানা নেন।
তা আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল আলিম ব্যাপারী, বাড়ি উল্লাপাড়া, সিরাজগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হুম।
মোবাইল নম্বর 01722538695।
আপনি প্রতিদিন প্রতি শুক্রবার এই জায়গায় দাঁড়ান?
প্রতি শুক্রবারে এখানে, প্রতি রোববারে গয়লে, প্রতি মঙ্গলবারে বেড়া, আমার ব্যবসায়ী এতে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, দাম 1 লাখ 15 করে।
1,15,000 করে দেখতেছেন দর্শক, সিরাজগঞ্জ উল্লাপাড়া।
হ্যাঁ, ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। নেপাল যাচ্ছে না, নেপাল যাতে নেই, আর ওই মুড়ের কালোটা যাতে নেই, ওই যে আর সব যাতে। আপনার যেটা ভালো লাগে।
1 লাখ টাকার গরু দেখতে পাচ্ছেন দর্শক।
কত দাম চাচ্ছেন চাচা? কত ওটা? 85,000 টাকা। কত দাম চাইছে? 72,000। দর্শক দেখলাম উল্লাপাড়ার সিরাজগঞ্জ উল্লাপাড়া গ্যাস লাইনের হাটে ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজতে দেখলে পেজটি ফলো দিয়ে দিবেন এবং টিকটক থেকে দেখলে টিকটকটি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।